আসসালামু আলাইকুম, BRC NEWS CHANNEL আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদগুলোর শিরোনাম।
রাশিয়া ইউক্রেন সংঘাতের সমাধানে গোপন রোডম্যাপ তৈরি করছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার লক্ষ্যে গোপন পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এই উদ্যোগের মধ্যে রয়েছে রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে গোপন বৈঠক, পাশাপাশি ইউক্রেনের নিরাপত্তা এবং ইউরোপের বিস্তৃত স্থিতিশীলতা নিশ্চিত করার বিষয়গুলো সমাধান করা।
যুক্তরাষ্ট্রের থেকে কেন এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান কিনছে সৌদি? বিশেষত্ব কি? সৌদি আরবের সঙ্গে একটি বড় প্রতিরক্ষা চুক্তি অনুমোদন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর অংশ হিসেবে ভবিষ্যতে সৌদি আরবকে উন্নত মার্কিন এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান দেওয়া হবে।
জাপানে ভয়াবহ আগুনে পুড়ল একশো সত্তরটিরও বেশি ভবন। জাপানের দক্ষিণাঞ্চলের উপকূলীয় শহর ওইতা সিটির সাগানোসেকি জেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে একশো সত্তরটিরও বেশি ভবন পুড়ে গেছে।
মার্কিন অস্ত্রে আরও একশো পাঁচ মিলিয়ন ডলার দিচ্ছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রের কাছে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র চেয়েছে ইউক্রেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য সেটি দিতে চান না। এর মাঝেই পেট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার রক্ষণাবেক্ষণ ও সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির সম্ভাব্য অনুমোদন দিয়েছে মার্কিন প্রশাসন। খবর আনাদোলু এজেন্সি ও এএফপি।
এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন
এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন। রাশিয়া ইউক্রেন সংঘাতের সমাধানে গোপন রোডম্যাপ তৈরি করছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার লক্ষ্যে গোপন পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এই উদ্যোগের মধ্যে রয়েছে রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে গোপন বৈঠক, পাশাপাশি ইউক্রেনের নিরাপত্তা এবং ইউরোপের বিস্তৃত স্থিতিশীলতা নিশ্চিত করার বিষয়গুলো সমাধান করা। মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে স্পেশাল এভোকোট স্টিভ উইটকফ এই উদ্যোগে নেতৃত্ব দিচ্ছেন। তিনি সরাসরি রাশিয়ার রাষ্ট্রদূত এবং ইউক্রেনের প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করেছেন, যাতে সংঘাতের সম্ভাব্য সমাধান তৈরি করা যায়। আঠাশ পয়েন্টের রোডম্যাপ। খবর অনুযায়ী প্রস্তাবিত পরিকল্পনায় আঠাশটি ধারা আছে, যা ইউক্রেনের শান্তি ও নিরাপত্তা নিশ্চয়তা প্রদানকে কেন্দ্র করে। এছাড়াও এটি ইউরোপের নিরাপত্তা সংক্রান্ত বিস্তৃত বিষয়গুলো সমাধান করতে এবং যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্কের রূপরেখা নির্ধারণের লক্ষ্য রাখে। যদিও বিস্তারিত তথ্য এখনও গোপন রাখা হয়েছে, তবে বৈঠকের গোপনীয় প্রকৃতি ইঙ্গিত দেয় যে এটি একটি উচ্চ ঝুঁকিপূর্ণ কূটনৈতিক প্রচেষ্টা। বিশ্লেষকরা মনে করছেন, কোনো চুক্তি জিওপলিটিক্যাল পরিস্থিতি পুনরায় রূপান্তর করতে পারে এবং যুক্তরাষ্ট্র রাশিয়া ও যুক্তরাষ্ট্র ইউক্রেন সম্পর্কের ভবিষ্যৎ প্রভাবিত করতে পারে।
যুক্তরাষ্ট্রের থেকে কেন এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান কিনছে সৌদি? বিশেষত্ব কি? সৌদি আরবের সঙ্গে একটি বড় প্রতিরক্ষা চুক্তি অনুমোদন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর অংশ হিসেবে ভবিষ্যতে সৌদি আরবকে উন্নত মার্কিন এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান দেওয়া হবে। এফ পঁয়ত্রিশ কি? এর ধরনগুলো কি কি? এফ পঁয়ত্রিশ লাইটনিং দুই হল পঞ্চম প্রজন্মের এক আসনের এক ইঞ্জিনের স্টেলথ মাল্টিরোল যুদ্ধবিমান। এই যুদ্ধবিমান আকাশে প্রাধান্য বিস্তার, স্ট্রাইক মিশন, ইলেকট্রনিক যুদ্ধ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ সব ধরনের কাজেই সক্ষম। এটির তিনটি প্রধান ভ্যারিয়েন্ট রয়েছে। এক, এফ পঁয়ত্রিশ এ, সাধারণ টেক অফ এবং ল্যান্ডিং, যাকে সিটিওএল বলা হয়। দুই, এফ পঁয়ত্রিশ বি, স্বল্প দূরত্বে টেক অফ এবং উল্লম্ব ল্যান্ডিং, যেটা এসটিওভিএল এর কাজ করে। আর তিন, এফ পঁয়ত্রিশ সি, যেটা ক্যারিয়ার ভিত্তিক অপারেশনের জন্য তৈরি করা হয়েছে। কেন এই ফাইটারগুলো বিশেষ? এফ পঁয়ত্রিশ নির্মাতা লকহিড মার্টিন এই যুদ্ধবিমানটিকে বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধবিমান হিসেবে বর্ণনা করেছেন। আকাশে শ্রেষ্ঠত্বের জন্য বিমানটির খ্যাতির বেশিরভাগই আসে এর স্টেলথ, উন্নত সেন্সর এবং একটি সর্ব প্ল্যাটফর্মে উচ্চগতির কম্পিউটিংয়ের সমন্বয় থেকে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে শত্রু রাডার সহজে তাকে খুঁজে না পায়। এর স্টেলথ ক্ষমতা এবং একই সঙ্গে বিমানটির চারপাশে কী ঘটছে তার প্রচুর তথ্য সংগ্রহ করতে পারে। এর মধ্যে থাকা তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা সিস্টেম ও অন্যান্য উন্নত সেন্সর চারদিকে ছবি ও তথ্য রিয়েল টাইমে সরাসরি পাইলটের হেলমেটে বা স্ক্রিনে দেখায়। সৌদি আরব কেন এফ পঁয়ত্রিশ চায়? দীর্ঘদিন ধরে সৌদি আরব মার্কিন অস্ত্রের অন্যতম বড় ক্রেতা হলেও এফ পঁয়ত্রিশ প্রোগ্রামে যোগ দিতে পারেনি। এটি পরিবর্তন করতে পারলে সৌদি আরব তার বিমান বাহিনীকে আধুনিকায়ন করতে পারবে এবং মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে সক্ষম হবে। ইরানের সঙ্গে বর্তমানে সম্পর্ক ইতিবাচক হলেও অতীতে রিয়াদ ও তেহরান একাধিকবার সম্পর্ক ছিন্ন করেছে এবং পরস্পরকে হুমকি হিসেবে দেখেছে। সৌদি আরব এর আগেও ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। সংঘাতটি এখনও পুরোপুরি সমাধান হয়নি এবং বর্তমানে পরিস্থিতি তুলনামূলক শান্ত থাকলেও আগামী কয়েক বছরে তা আবার উত্তপ্ত হয়ে উঠতে পারে।
জাপানে ভয়াবহ আগুনে পুড়ল একশো সত্তরটিরও বেশি ভবন। জাপানের দক্ষিণাঞ্চলের উপকূলীয় শহর ওইতা সিটির সাগানাসেকি জেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে একশো সত্তরটিরও বেশি ভবন পুড়ে গেছে। অগ্নিকাণ্ডের পর পরিস্থিতি দ্রুত অবনতি হলে সাগানোসেকি জেলার প্রায় একশো পঁচাত্তর বাসিন্দা বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যান। এখনও একজন লোকের খোঁজ পাওয়া যায়নি, আর আগুনের উৎস খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। স্থানীয় টেলিভিশনে সম্প্রচারিত আকাশপথের ভিডিওতে দেখা যায়, পুরো এলাকার বহু বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারদিকে ঘন কালো ধোঁয়া ছড়িয়ে আকাশ অন্ধকার হয়ে এসেছে। মাছ ধরার জন্য বিখ্যাত সাকি ব্র্যান্ড ম্যাকেরেলের জন্য পরিচিত বন্দর ঘেঁষা পাহাড়ি এই শহর জুড়ে ছড়িয়ে পড়েছে ধ্বংসের চিহ্ন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, আগুনের লেলিহান শিখা নিকটবর্তী বনাঞ্চলেও ছড়িয়ে পড়ে, যা নিয়ন্ত্রণের কাজে আরও জটিলতা তৈরি করেছে। পরিস্থিতি মোকাবেলায় ওইতা প্রিফেকচারের গভর্নরের অনুরোধে সামরিক বাহিনীর একটি ফায়ার ফাইটিং হেলিকপ্টার ঘটনাস্থলে পাঠানো হয়েছে বলে এক্সে জানান জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস, স্থানীয় কর্তৃপক্ষ ও সামরিক বাহিনী যৌথভাবে কাজ চালিয়ে যাচ্ছে।
মার্কিন অস্ত্রে আরও একশো পাঁচ মিলিয়ন ডলার দিচ্ছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রের কাছে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র চেয়েছে ইউক্রেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য সেটি দিতে চান না। এর মাঝেই প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রক্ষণাবেক্ষণ ও সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির সম্ভাব্য অনুমোদন দিয়েছে মার্কিন প্রশাসন। খবর আনাদলু এজেন্সি ও এএফপি। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর মঙ্গলবার আঠারো নভেম্বর ইউক্রেনকে সর্বোচ্চ একশো পাঁচ মিলিয়ন ডলার মূল্যের অস্ত্র দেবে। বিবৃতিতে জানানো হয়েছে, এই প্যাকেজের মধ্যে রয়েছে ইউক্রেনের এম নশো এক লঞ্চারগুলোকে আধুনিক এম নশো তিন ভার্সনে উন্নীত, গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্টের জন্য প্রয়োজনীয় তালিকা, খুচরা যন্ত্রাংশ, প্রশিক্ষণ এবং অন্যান্য লজিস্টিক ও প্রোগ্রাম সহায়তা। যুক্তরাষ্ট্র জানিয়েছে, এই চুক্তি তাদের পররাষ্ট্রনীতির লক্ষ্য পূরণে সহায়তা করবে। রাশিয়ার প্রতিদিনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা মোকাবেলায় ইউক্রেন ক্রমেই বেশি নির্ভর করছে মার্কিন তৈরি এই প্রতিরক্ষা ব্যবস্থার ওপর। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি জানিয়েছেন, সম্প্রতি আরও কয়েকটি প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনে এসেছে এবং সেগুলো সক্রিয় করা হচ্ছে। অবশ্য কিয়েভের চাওয়া যুক্তরাষ্ট্রের পঁচিশশো কিলোমিটার পাল্লার টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র। তবে ট্রাম্প সরাসরি বলেছেন, ওই বিষয়ে তিনি তেমন ভাবছেন না। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া আক্রমণ করার পর থেকে ইউক্রেনে মার্কিন সামরিক সহায়তার পরিমাণ প্রায় সাতষট্টি বিলিয়ন ডলারে পৌঁছেছে। যুদ্ধ শেষ করার জন্য ট্রাম্পের আহ্বান সত্ত্বেও রাশিয়া দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির আবেদন প্রত্যাখ্যান করেছে এবং ইউক্রেনের ওপর আক্রমণ চালিয়ে যাচ্ছে।